জানাবেন, কারণ আমি এবার মঞ্চে ডাকছি ELS marketing private লিমিটেডের একমাত্র কর্ণধার, none other than the king of ELS marketing, the boss of ELS marketing, ELS এর জনক, ELS এর জন্মদাতা Mister Babul sir. So please welcome Mister Babul sir. So please welcome, thank you. So মঞ্চে আসছে মিস্টার বাবুল স্যার, একবার জোরে হাততালি। জয় ELS, Joy Babul sir. Thank you so much everyone, thank you. Sir, request to please Babul sir, আপনি আপনার মহামূল্যবান বক্তব্য আপনাদের এনাদের মধ্যে রাখুন এবং আপনাকে অশেষ ধন্যবাদ এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। Thank you sir.
Good evening. প্রথমে ঋদ্ধি স্যারের জন্য একটা ক্লাব চেয়ে নেব। দেখুন, এদের মতো আমি কিন্তু অত বলতে পারি না, ঠিক আছে, আগেই বলে নিচ্ছি, ঠিক আছে। এদের মতো এত লেকচারও দিতে পারি না, এত বলতেও পারি না, গলা সাউন্ড প্রচুর চাপা। কিন্তু এক একজনের এক এক রকম গুণ থাকে, তাই না? আপনার যে গুণ আছে আমার মধ্যে নেই, আবার ওদের যে গুণটা আছে আমাদের মধ্যে নেই, এটা মানেন তো? মানেন তো? তো গরম তো প্রত্যেকেরই হচ্ছে, কেউ অস্বীকার করবেন না, আমারও হচ্ছে। কারণ আমি বাড়িতেও এসিতে থাকি, গাড়িতেও এসি, অফিসেও এসি, মানে এসি ছাড়া চলি না। আর আজকে হঠাৎ মানে এত গরম পড়বে আমি জানিও না। তো আপনাদের জন্য এটুকু তো মানিয়ে নিতেই পারি, কোনো অসুবিধা নেই। আপনারা কষ্ট করছেন, আপনারা এত পরিশ্রম করে আছেন, এতক্ষণ আছেন, তো আমি তো এটুকু করতেই পারি, তাই না? তো যারা ইতিমধ্যে এতক্ষণ আমাদের সঙ্গে টাইম দিয়েছেন, আপনারা নিজেদের জন্য একটা ক্লাব চেয়ে নেব, নিজেদের জন্য, কারোর জন্য না, ঠিক আছে? আমাদের এখানে সাকসেস পেতে গেলে দুটো জিনিস লাগে। এক হচ্ছে ধৈর্য, সেটা কিন্তু অলরেডি আপনারা পার করে দিয়েছেন, পরীক্ষায় পাস। ধৈর্যটা আপনাদের মধ্যে আছে, শুধু একটা জিনিস নেই, সেটা হচ্ছে আপনাদের মাইন্ড লক যেটা আছে সেটা কাটাতে হবে। মাইন্ড লকটা কি? আমারও ছিল। আমি 25 বছর বয়স পর্যন্ত কিছু করতে পারিনি। আমার যা বয়স আজকে 35 পড়েছে, আমি 25 বছর পর্যন্ত কিছু করতে পারিনি, যা করেছি এই 10 বছরে। তো আমি ছোট্ট করে বলি, 2-3 মিনিট টাইম দেবেন? আমি জানি প্রচুর কষ্ট হচ্ছে, 2-3 মিনিট চেয়ে নিচ্ছি, দেবেন? সবাই দেবেন? তাহলে একটু বলি কাহিনি। আমি খুব গরিব ঘরের ছেলে, সবাই জানে। আচ্ছা, নতুন কে কে আছেন আগে বলেন, নতুন কে কে আছেন? একদম নতুন, আজকে অনেক লোক নতুন এসছেন, তো ওনারা তো জানেনই না যে ELS খায় না গায়ে মাখে, তাই তো? ELS কি?
আপনাদের কাছে অনুরোধ, অফিস হয়েছে আমাদের এখানে নতুন, ইএলএসটার সিস্টেমটা একবার জেনে যাবেন। আমি একবারে জোর করব না আপনাদের যে ELS এ জয়েনিং করুন, জয়েনিং করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, শুধু একটাবার প্ল্যানটা শুনবেন, বুঝতে পারবেন যে আমরা মানুষের জন্য কিছু করতে এসেছি না মানুষের থেকে নিতে এসেছি। যদি মানুষের থেকে নিতে আসতাম তাহলে আমি এখানে উলুবেড়িয়া আসতাম না, আমার কোনো প্রয়োজন নেই। আমার যা সম্পত্তি আছে আমার এরিয়ায় কারণ নেই, আমি বসে খাই। যদি পার ডে 1000 টাকা করে আমার ফ্যামিলি খরচ করে, 14 গোষ্ঠী খেয়ে ফুরোতে পারবে না, এতটা অ্যাসেট তৈরি করেছি 10 বছর। আপনারা ভেবে নিতে পারেন, 14 গোষ্ঠীতে ফুরোতে পারবে না টাকা। আমার নীতি আদর্শ এটাই ছিল, আমি যতদিন উপরওয়ালার কাছে চেয়েছি উপরওয়ালা আমার কিছু দেয়নি। 25 বছর পর্যন্ত কেঁদেছি যে কিছু একটা করতে চাই। আমাদের স্বপ্ন স্কুল লাইফে বেশি থাকে, তাই তো, যে আমরা লেখাপড়া শিখবো, কিছু করব, কিন্তু স্কুল লাইফ শেষের পরে তারপরে আমরা দুয়ারে দুয়ারে ঘুরি, কিছু করতে পারি না। কারণ এই ভারতবর্ষে চাকরি নেই, কাজ নেই। আছে ভালো কাজ আছে? হয় অটো চালাও, নাহলে রিক্সা চালাও, না মাঠে কাজ করো, এর বেশি কেউ কাজ দিতে পারবে? তা আমারও সেরকম একটা পরিস্থিতি ছিল। আমিও কাজ করেছি মাঠে, আমিও কাজ করেছি, বিল্ডিং কাজ করেছি, মানে বিল্ডিংয়ে যে কাজগুলো করে, জোগাড়ে, ঢালাই, এসব কাজ করেছি। আজকের দিনে বলতে লজ্জা নেই, কারণ তখন আমার মাইন্ডটা লক ছিল। মাইন্ডটা কি লক ছিল? যে আমার দ্বারা বোধহয় আর কিছু হবে না। আমাদের মা বোনের এখানে অনেকে আছে, তারা বিয়ের আগে অনেক স্বপ্ন ছিল, যেই বিয়ে হয়ে গেছে সব স্বপ্ন শেষ। এবার ভেবে নিচ্ছে কি আমার এই খুন্তিই নাড়তে হবে, আমার আর কিছু করার নেই। কারণ আপনাদের ব্রেনটা লক হয়ে গেছে, মাথাটা লক হয়ে গেছে। আপনাদের মধ্যে যে ক্ষমতা আছে দুর্গার মধ্যেও নেই। আমি বলে দিচ্ছি, দুর্গাকে আপনাদের মধ্যে থেকেই এসছে তো। আজকে মহালয়া, মহালয়া, তাই তো? আমরা ছোটোবেলায় মহালয়া দেখার জন্য সেই 5টার সময় টিভিতে উঠতাম, উঠে দেখি, মানে তখন টিভি ছিল, মহালয়া দেখতাম, অ্যান্টোনা ছিল উপরে, ছাদের উপরে অ্যান্টোনা ছিল তো। যেই মহালয়া আরম্ভ হবে সেই আর সেন্টার ধরছে না, ছাদে গিয়ে শুধু ঘোরাচ্ছি একবার এদিকে একবার। মার বলছে আসছে, বলছে এসছিল, আবার চলে গেছে, মনে পড়ে তো। আর এখন ডিজিটাল যুগ, ফোনেই সব দেখতে পাচ্ছে। তারপরে যেই মহালয়াটা শুরু হবে, লোডশেডিং, কারেন্ট অফ, তখন কত কষ্ট, ইস এত বছর, এক বছর ওয়েট করে আছি মহালয়াটা দেখবো আজকে, আর আজকে কারেন্টটা যাওয়ার ছিল, খুব খারাপ লাগতো, বুঝলেন তো। এখনকার যুগে এসে কারেন্ট চলে গেলেও কোনো ব্যাপার নেই, ফোনে দেখে নিতে পারবো। তো যুগ অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের মানসিকতা, মন মানসিকতা, ব্রেনটা পরিবর্তন হয়নি। সে আদিম যুগ থেকে আমরা যেভাবে চলে আসছি সেইভাবেই চলছে, তাই তো। তা আপনাদের ব্রেনটা আমি লকটা আজকে কাটিয়ে দিয়ে যাব, যদি কিছু করতে পারেন এই সুযোগ। আমারও হয়েছে 2000 10-12 সালে মনে হয় আমার ব্রেনটা খুলেছিল। তখন আমার একটা সিনিয়র পার্সন ছিল, ব্যাংকে চাকরি করতো, একটা ম্যানেজার, তো সে আমার বন্ধু ছিল। আপনারা দেখবেন অনেক ছোট ছোট বন্ধু থাকে, তাই তো? আমারও এখনও ছোট ছোট বন্ধু, আমার ভালো লাগে খুব, বাচ্চা বাচ্চা বন্ধু। ওদের 10 টাকা দেয়, এটা নিয়ে আয়, দোকান থেকে নিয়ে আসে, আবার আমার সঙ্গে সবসময় থাকে। তো ইরফান দেখেন এও ছিল আমার সঙ্গে ছোটোবেলা থেকে ঘুরতো সবসময়। এর বয়স এখন 20, গোল্ড এক্সিকিউটিভ, মানে আমাদের ELS এর ইতিহাসে একজন গোল্ড মানে জানেন তো, 50,000 টাকার বেশি মাইনে পায়, কমিশন ছেড়ে দিয়ে। আর আমরা যেগুলো বলি এগুলো কোনো ওই দু নম্বরই কথা আমরা বলি না। আপনারা জয়েনিং করবেন না করবেন আপনাদের ব্যাপার। আমি এখানে ভোট চাইতে আসিনি, এসছি যে আমাকে ভোট দিন, এবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাবো যে এই করে দেবো, রাস্তা করবো, এই করবো, সেই করবো। আমার ওগুলো বলার দরকার নেই, যেটুকু পারবো ততটুকু। অনেকে এখানে জয়েনিং আছে, কিভাবে কাজটা করবে ভেবে পাচ্ছে না। আসলে এক নম্বর আপনাকে কাজ শিখতে হবে। আজকে ছেলেদের কথা বলি, যারা কাজ করছেন, কেউ একজন বলেন কি কাজ করছেন, একজন উঠে বলেন। কেউ কাজ করেন না? কি করেন বলেন? ছেলেরা তো ভয় লাগছে ওরা বলি, আপনি বলেন।
স্যার, আমি স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র চালাই।
আচ্ছা আচ্ছা, ওনার জন্য একটা ক্লাব চেয়ে নিচ্ছি। আচ্ছা, আপনি যেদিন বসুন, আপনি যেদিন প্রথম ডিউটিতে যান, শিখতে হয়েছে না শিখতে হয়নি? শিখতে হয়েছে তো। প্রথম দিনই পেরেছিলেন? কেউ পারবে না। আজকে যে রিক্সা চালায় সেও ট্রেনিং দিয়েছে, যে অটো চালায় সেও ট্রেনিং দিয়েছে, তাই তো? প্রথম দিনে কেউ কোনো কাজে সফল হতে পারেনি। তাহলে আমরা ELS থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, ঠিক আছে, ইনকাম কোম্পানি দেবে, কিন্তু আমাদের তো শিখতে হবে, না শিখে গেলে হবে? তো ফেলিওর কারা হয়? যারা না শিখে কাজ করতে যায় তারা ফেলিওর হয়ে যায়, আর তাদের কাছে কোম্পানি খারাপ। আমি কথা দিয়ে যাচ্ছি, পৃথিবীর ইতিহাসে এমন কোনো কাজ নেই যে এক বছর করবেন বাকি জীবন বসে খাবেন, পৃথিবীর ইতিহাসে নেই। আমাদের ELS আছে, আপনি এক বছর মন দিয়ে কাজ করুন, সারা জীবন বসে খাবেন, কোনোদিন টাকার অভাব না। আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম, প্রতিশ্রুতি দিয়ে গেলাম। এক বছর কাজ করবেন, বাকি জীবনটা বসে খাবেন, তবে এক বছর একটু কষ্ট করতে হবে। আজকে যারা এই লিডার এসছেন আমাদের সঙ্গে, এরা অনেক বড় লিডার, আরও আছে, অল ইন্ডিয়া বহু লিডার আছে। জানুয়ারি মাসে আমাদের একটা প্রোগ্রাম হয়, জানুয়ারি মাসে বারাসাতে হবে, কলকাতা বারাসাত। জানুয়ারি মাসে ডেটটা আমরা বলে দেবো। আমি প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেককে। জয়েনিং করুন আর না করুন আপনার ব্যাপার, কিন্তু ওই অ্যানুয়াল প্রোগ্রামে একবার আসবেন, শুধু দেখবেন ELS কি করেছে। অনেক কোম্পানি অনেক কিছু করেছে, ঠিক আছে, ELS কি করেছে ওই জানুয়ারি মাসের ওই মিটিংয়ে দেখতে পাবেন, ঠিক আছে? আসবেন তো, কথা দিচ্ছেন তো?
তো অনেকক্ষণ কষ্ট হচ্ছে, আমি অনেক কিছু বলবো ভেবে এসেছিলাম, কিন্তু আজকে আর বলা হবে না, পরের মিটিংয়ে বলবো। আমি ব্রেন লকটা খুলে দিতে চাই, কারণ প্রত্যেকে বড় হতে চায়। আপনাদের মধ্যে লক আছে, আপনাদের মধ্যে প্রচুর শক্তি আছে, যেটা আপনি যদি শক্তিটা ইউজ করেন আপনি অনেক কিছু করতে পারবেন, আপনি গ্রামের টপ হয়ে যাবেন, এরিয়ার টপ হয়ে যাবেন। কিন্তু আপনি ভাবছেন যে কিভাবে করব, সে ক্ষমতা আছে কিন্তু প্রকাশ করতে পারছি না, তাই তো? ইলেকট্রিক এই লাইটটা এসছে বলে লাইটটা জ্বলছে, এবার ইলেকট্রিকটা কিভাবে লাইটে দিতে হবে সেটা যদি আপনি না জানেন তাহলে হবে? তো প্রথমে ELS জয়েনিং করবেন, আপনার সিনিয়র যে আছে তাকে বলবেন যে ELSটা পুরো আমি জানতে চাই, এই যে সিস্টেম কোথা থেকে ইনকাম দিচ্ছে, কোথা থেকে এতদিন দিচ্ছিল, কোম্পানি কত বছর দিতে পারবে, কত বছর চলবে, সব জেনে মন থেকে কাজ করবেন, তবেই সাকসেস পাবেন। কারণ অন্যান্য 8 10টা 10টা 5টা কোম্পানির মতো ELS না, ভারতবর্ষে বহু কোম্পানি এসছে, চলে গেছে, এখনও আসবে। আপনাদের সতর্ক হতে হবে। আজকে বলে দেয় ELS করুন আর না করুন, যে কোম্পানি টাকা চাইবে আপনাদের কাছে সে চিটিংবাজ, আমি বলে দিচ্ছি, যে টাকা চাইবে সে চিটিংবাজ। 40 দিনে ডবল দুই একজনকে দেবে, ঠিক আছে? তাই দেখে এবার সবাই করবে, লাস্টে ঝাঁপ বন্ধ হয়ে যাবে। আরও কোম্পানি আসবে, বলবে 2000 লাগাও, 4000 লাগাও, এক বছরে ডবল, 40 দিনে ডবল, ডেলি ডলার পাবে। ভাওতাবাজিতে পড়বেন না, আপনাদের টাকা অনেক কষ্টের টাকা, ঠিক আছে? ELS কি বলছে, একটা মাল কিনতে হবে। কি মাল? কি মাল? 70খানা প্রোডাক্ট আছে, 70 প্লাস। জানুয়ারিতে আরও 30খানা প্রোডাক্ট বাড়ছে জানুয়ারিতে, ঠিক আছে? আপনাদের যেটা প্রয়োজন হবে সেটাই নেবেন, অপ্রয়োজনীয় কিছু নেবেন না। মিক্সার গ্রাইন্ডার দরকার, মিক্সার গ্রাইন্ডার নেবেন, আদা রসুন বেটে ওরা একদম ছাল ছাড়িয়ে ফেলবেন, ঠিক আছে? এক বছরের মধ্যে খারাপ হলে আমি দেবো, ঠিক আছে? পাখা নেবেন, ফ্যান নেবেন, ফ্যান নিয়ে যখন বাইরে যাবেন তখনও যেন চলে। এক বছর একদম বন্ধ করবেন না, খারাপ হয়ে গেলে আমরা দেবো, ঠিক আছে? খারাপ হয়ে গেলে আমরা দেবো, ঠিক আছে? এই অন্য কোম্পানির মতো খেয়ে নিলাম, চেটে নিলাম আর হয়ে গেল, এবার বলবে রিটার্ন আনো, প্রোডাক্টে কাজ হয়েছে না হয়নি, তাহলে কি করবো? প্রোডাক্ট রিটার্ন আনো, টাকা দাও। ও তো আমি খেয়ে ফেলেছি, খেয়ে তো সে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, কী করে আনবে এবার, তাই তো? তো দেখুন অনেক কিছু বলার ছিল, তো সঙ্গে লকটা কাটিয়ে দিয়ে যায়। আপনারা কিছু করেন, ELS করেন, ELS করেন আর না করেন, ব্রেনের লকটা কাটিয়ে দিয়ে যায়। আজকের পর থেকে আপনারা প্রত্যেকে জিনিয়াস, কোনোদিন নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনার মধ্যে যে পাওয়ার আছে কারোর মধ্যে নেই। লকটা ছাড়ানোর জন্য একটা গল্প বলতে হবে। আমরা যে বলি না যে আমার দ্বারা মনে আর কিছু হবে না, আমি আর পারবো না, আমার সব শেষ, আপনার কিচ্ছু শেষ হয়নি।
মাথার চাবিটা খুলে দিন, সব হয়ে যাবে। বুড়ো বয়সে সাকসেস, কেএফসির মালিক, চেষ্টা করে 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 সারা জীবন চলে গেল, 60 বছরে সাকসেস। তাহলে ওই বছরে টাকা নিয়ে কি করবে? আর না ভালো গাড়ি চাপতে পারবে, না লিফটে উঠতে পারবে, না শপিং করবে। তো আমরা এখন অনেক জোয়ান আছি, যা কিছু করতে হবে এক বছরে করতে হবে, তাই তো? তো কোম্পানি তো অনেক আছে, কিন্তু ELS এর মতো নেই। যারা না বুঝে জয়েনিং করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না বুঝে করবেন তারা একদম পুরো সোনার চামচ নিয়ে জয়েনিং করেছেন ELS অন্তত। চোখ বুজিয়ে জয়েনিং করবেন, কোনো ভয় নেই, ঠিক আছে? ফুল তো হাজারো হে, ফুল তো হাজারো হে, লেকিন গুলাব জৈসা নেই। ফুল তো হাজারো হে লেকিন গুলাব জৈসা নেই, কোম্পানি তো হাজারো হে লেকিন ELS জৈসা নেই, ঠিক আছে? একটা হাতির গল্প বলি, একটা হাতির গল্প। একটা হাতি, বড় হাতি, তার বাচ্চা হতে গিয়ে মারা যায়, কিন্তু বাচ্চাটা বেঁচে যায়। তো হাতির মালিক, এ গল্পটা অনেকে জানে, কিন্তু এটা মাইন্ড লক ছাড়ায়। আপনার যে মনে হচ্ছে আমি পারবো না, এটা কিন্তু হয়ে যাবে। তো হাতির যে মালিক ছিল সে বাচ্চাটা এবারে মন দিয়ে লালন পালন করলো। বাচ্চাটা যখন ছোট ছিল তাকে একটা সরু শিকল দিয়ে বেঁধে রেখেছিল। না, বাচ্চাবেলা আমরা ছাগল পুষি তো, অনেকে ছাগল গরু পুষি, যখন বাছুর বা বাচ্চা তখন তো সরু দড়ি দিয়ে বাঁধি, তাই তো? বড় শিকল দিয়ে বাঁধি, কারণ ওর ক্ষমতা কম, ও ছিঁড়তে পারবে না, সরু একটা দড়ি দিয়ে বাঁধা ছিল। তো হাতিটাও যখন বাচ্চা ছিল একটা সরু শিকল দিয়ে তাকে তার মালিক বেঁধে রাখে যে মাউত। তো হাতিটা দিন দিন বড় হয়েছে। তো ছোটবেলায় হাতিটা ওই শিকলটা অনেক টানা হেঁচড়া করে ছিঁড়তে পারেনি ওই শিকলটা, কারণ সে তখন বাচ্চা ছিল। তো একদিন ওই শিকলেই হাতিটা দাঁড়িয়ে আছে একটা রাস্তার ধারে, আর এক পথিক যাচ্ছিল রাস্তা দিয়ে, সে দেখলো একটা বড় হাতি এবং সরু শিকল দিয়ে বাঁধা। বুঝতে পারছেন তো সবাই? একটা বড় হাতি সরু শিকল দিয়ে বাঁধা। তা পথিকের প্রশ্ন হলো যে এত বড় হাতি, এ কি অসুস্থ, এর গায়ে কি বল নেই যে সরু শিকল দিয়ে বেঁধে রেখেছে? আমাদেরও প্রশ্ন হয় এরকম দেখলে, তাই তো? তো ওর মাথায় প্রশ্ন জাগলো এবং একজনকে জিজ্ঞেস করলো যে এত বড় হাতি, এ কি অসুস্থ, এই সরু শিকল দিয়ে বেঁধে রেখেছে? তো তখন সেই দোকানদার যাকে জিজ্ঞেস করেছিল বলেছিল আমি বলতে পারবো না, হাতির যে মালিক তাকে গিয়ে জিজ্ঞেস করো, আমি কিছু জানি না। তা পথিকটা বসে আছে, হাতির মালিক আসলো। তা হাতির মালিককে প্রশ্ন করছে, এ এত বড় হাতি, এ যদি টান মারে শিকল তো ছিঁড়ে পালাবে, তাহলে একে এই সরু শিকল দিয়ে কেন বেঁধে রেখেছে? বলছে ও কোনোদিন পালাবে না। বলছে কেন? বলছে ও কোনোদিন পালাবে না, কারণ ও টানার চেষ্টাই করবে না। বলছে ও টানবে তারপরে তো ছিঁড়বে নাকি?
হাতিটা যদি শিকলটা টানে তবে তো ছিঁড়বে, তো টানবে না। কেন টানবে না? কারণ হাতির মাইন্ডটা লক হয়ে আছে। ছোটবেলায় যখন ওই শিকল দিয়ে বাঁধা ছিল তখন অনেক চেষ্টা করেছে, চেষ্টা করতে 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 ও ভেবেই নিয়েছে যে আমার দ্বারা এই শিকল আর ছেঁড়া যাবে না। মাইন্ড লক হয়ে গেছে। আর যেই মাইন্ড লক হয়ে গেছে তারপর থেকে কোনোদিন টানেও নি, চেষ্টাও করেনি, আর ওই শিকল ছিঁড়তেও পারেনি, আর টানবেও না কোনোদিন, কারণ মাইন্ডটা লক হয়ে আছে। তো আমাদের সমাজে আমাদেরও এরকম মাইন্ড লক হয়ে থাকে যে আমার মনে হয় সব শেষ, আমার আর কিছু নেই, আমি আর কিছু করতে পারবো না। সঠিক জায়গা পেয়েছেন, একবার চেষ্টা করুন, এক বছর কাজ করুন, সারা জীবন এখান থেকে পাবেন। কোনো দিন কোম্পানি যাবে না, আমার গ্যারান্টি রইল, কোনো দিন যাবে না। যেসব কোম্পানি আপনাদের থেকে নিয়ে গেছে তারা চলে যাবে, আমি বলছি দেবেন না কাউকে, যারা নেবে তারা চলে যাবে। আজকে আমার থেকে আপনি পাখা কিনছেন, টিভি কিনছেন, ফ্রিজ কিনছেন, এসি কিনছেন, তাহলে তো আপনি টাকা দিয়েছেন, মাল পাচ্ছেন, তাই তো? কোম্পানিকে কি দিয়েছে? হ্যাঁ, আপনার ফ্রিজ থেকে লাভ হয়েছে, যে লাভটা হয়েছে সেটা আপনিই পাচ্ছেন, ইনকাম যাচ্ছে তো, কোম্পানি নেয় না। আমি সবার সামনে কথা দিয়ে যাচ্ছি, ELS থেকে এখন এক টাকাও নেই, কারণ আমাদের elephant 7 আরেকটা কোম্পানি আছে, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আমার ইনকাম আছে। বোঝা গেল? একটু গুগলে দেখে নেবেন, elephant 7 engine oil search করবেন। তো ELS আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য, কাজ করুন, ইনকাম করুন, কেরিয়ার করুন, কেউ বাধা দেবে না আপনার, কেউ কিচ্ছু বলবে না। বোঝা গেল? তো পারবেন তো? লক খুলেছে তো? লক না খুললে আমাদের ELS এ যত জয়েনিং আছে না, যদি 20,000 লোক থাকে তার মধ্যে 12,000 মহিলা, বুঝতে পারছেন? 20,000 যদি লোক থাকে 12,000 মহিলা। কারণ মহিলারাই পারে এই দেশকে বাঁচাতে, অর্থনৈতিক অবস্থা আবার পুনরায় ঠিক করতে মহিলারাই পারে। কারণ পুরুষরা কিছু না কিছু কাজ করে, সবসময় টেনশনে থাকে, মাথায় অতটা লোড নিতে পারে না, কিন্তু মহিলারা বাড়ি কিন্তু ফ্রি থাকে। তানারা যদি একটু মাথায় নেয় ELSটা, তো একদম মহালয়ার দিন বলে যাচ্ছে দুর্গার রূপ ধারণ করবেন আপনি, একদম মানে সাকসেস, কেউ রুখতে পারবে না। ঠিক আছে? দুর্গা তো পুরুষ হতে পারতো, তাই না? পুরুষ হতে পারতো তো, কেন হয়নি? কারণ মহিলাদের যে পাওয়ার আছে পুরুষদের নেই, আমি গ্যারান্টি দিচ্ছি। নেই বলেই দুর্গা আজকে অসুরকে বধ করেছিল। অসুর কে ছিল? পুরুষ। দুর্গার কাছে হার মেনেছিল, মেনেছিল কি না? তো আপনারাও পারবেন, মন দিয়ে কাজ করুন। অফিস হয়েছে, এরপরে প্রোগ্রাম হবে, প্রত্যেকে সম্মান পাবেন, প্রত্যেককে সম্মান দেবো। শুধু ইনকাম পাওয়া যায় না এখানে, সম্মানও পাওয়া যায়, ঠিক আছে? প্রচুর লোক ইনকাম করে আমার এরিয়ায়, আপনার এরিয়ায়, কিন্তু আমি যখন গাড়ি নিয়ে যাই না, বলছে বাবুল স্যার যাচ্ছে, আর তারা যখন যায় বলে চিটিংবাজ যাচ্ছে। এটাই পার্থক্য। তো আমার একটা গুরু ছিল, 25 বছর বয়সে আমার জ্ঞানটা দিয়েছিল। আমি বলেছি আমি তো উপরওয়ালার কাছে এত কিছু চাচ্ছি, তা আমার হচ্ছে না কেন? তো সে বলেছিল তুমি নিজের জন্য চাইছো বলে উপরওয়ালা তোমার কিছু দিচ্ছে না, নিজের জন্য চাইলে কিছু হয় না, তুমি মানুষের জন্য চাও, উপরওয়ালা তোমার দুহাত ভরে দেবে, আর এত দেওয়া দেবে তুমি ফুরাতে পারবে না। ঠিক আছে? তো সেই দিন থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি নিজের জন্য তো কিছু করবই, মানুষের জন্যও কিছু করব, মানুষের জন্যও কিছু করবো। এই চিন্তা ভাবনা যখনই মাথার মধ্যে আসে, উপরওয়ালা আমার প্রচুর ইনকাম দেয়, প্রচুর অর্থ দেয়, প্রচুর সম্পত্তি দেয়। ঠিক আছে? শুধু মানুষের জন্য। আজকে আপনার এরিয়া এখানে কেউ চাকরি করেন? চাকরি করেন? আপনি চাকরি করেন, ইনকাম পান, যে করে পাশের বাড়ি কাউকে দেয়? আর আজকে আপনি ELS করবেন, আপনি মাইনে পাবেন, সবাইকে দিতে পারবেন, সবাইকে দিতে পারবেন। তো আমি গুরুকে বলেছিলাম যে পৃথিবীতে সব থেকে পুণ্যের কাজ কি? তো বলেছিল তুমি বলো, তোমার আন্দাজ কি আছে? তো আমি বলেছিলাম দান করা, সব থেকে পুণ্যের কাজ দান করা। বলছে না, ওর উপরেও কিছু আছে। এই পৃথিবীতে সব থেকে যদি পুণ্যের কাজ কিছু থাকে সেটা হচ্ছে কাউকে কর্ম দেওয়া, কাউকে কর্ম দেওয়া। তো আপনারা ELS থেকে একটা একটা মেম্বার না, আপনারাও মানুষকে কর্ম দিচ্ছেন, কাজ দিচ্ছেন, যে কিছু করুন, ডিজিটালি কিছু করুন, এখানে হারানোর কিছু নেই। তো সব থেকে বড় দাতা ELS এর কর্মীরা, বোঝা গেল? তো আর একটা কথা সব জায়গায় বলি, সবাই শোনার জন্য বসে থাকে যে স্যার কখন ওই ডায়লগটা দেবে, তার জন্য অনেকে অপেক্ষা করে। তো আপনাদের এখানে নতুন, আমরা দীর্ঘ 22 সাল থেকে কাজ করে আসছি ELS এ। ELS এর জন্ম হয়েছিল 8ই জানুয়ারি 22 সালে, কিন্তু কাগজপত্র থেকে লঞ্চ হয় 8ই জানুয়ারি 2023 সালে। অন্য অন্য দিকে লক্ষ লক্ষ টাকা মানুষ কামিয়ে নিয়েছে, আপনারা একটু লেট করে ফেলেছেন। খুব একটা লেট হয়নি, খুব একটা লেট হয়নি। 2030 সাল থেকে, তারপর থেকে ELS প্রত্যেক ঘরে ঘরে আসবে, ELS প্রত্যেক ঘরে ঘরে আসবে। তো সবাই কষ্ট করেছেন, নিজেদের জন্য আর একটা ক্লাব চেয়ে নেবো লাস্টে, নিজেদের জন্য। जब तक इस धरती में, जब तक इस धरती में, ভুলে গেছি, जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई कंपनी रहेगा ना रहे, ELS रहेगा। ELS जिंदाबाद, जय ELS, जय जय ELS, জয় জয় ELS। ধন্যবাদ সকল।
Thank you so much everyone. তো বাবুল স্যার জোরে হাত চেয়ে নেবো। তো সবার জন্য কিছু ঘোষণা রাখি। আপনাদের সকলের জন্য আমাদের এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে, বিশ্বনাথ স্যার এবং যারা রয়েছেন, এরা টিফিনের ব্যবস্থা করেছেন। আপনারা এখান থেকে।